এবার আর ড্যামের গোড়ার মাটি নয়, জলের চাপে ভেঙে গেল দক্ষিণ দিনাজপুর জেলার আত্রেয়ী নদীর লো ড্যাম। বালুরঘাট শহরের বুক চিরে চলা আত্রেয়ী নদীতে বিগত তিন বছর আগে পৌর এলাকার চার নম্বর ওয়ার্ড থেকে তেরো নম্বর ওয়ার্ডের মধ্যে ওই লো ড্যাম তৈরি করা হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, এদিন ভোর চারটা নাগাদ প্রবল জলের তোড়ে ড্যামের পশ্চিম দিকের অংশ ভেসে যায়। গত ডিসেম্বরে পশ্চিম পাড়ের বাঁধের গোড়ার মাটি আলগা হয়ে জল বেরিয়ে গিয়ে ড্যামের সেতু ভেঙে পড়েছিল। ক্ষতিগ্রস্ত সেই অংশের কাজ শুরু না হতে না হতেই নদীর মাঝ বরাবর কংক্রিটের ড্যাম বা ছোট বাঁধের কংক্রিটের দুটি ব্লক ভেঙে আবার নতুন করে বিপত্তি দেখা দিল।
সকালবেলা আমরা এসেছিলাম, এসে দেখছি ড্যামটা এরকম অবস্থা হয়ে আছে। তারপর লোকগুলো কাজ করছিল, দেখছি কাজ বন্ধ হয়ে আছে। তারপর মানে এটা রাতে হয়তো ভেঙে গেছে, বুঝলা। ড্যামটার মাঝখানে দেখতে পাচ্ছ, মাঝখানের অবস্থাটা হয়ে আছে এরকম। কিসের জন্য দেখো, এই প্রথমে আমাদের বাঁধের এই সাইডটা ভেঙেছিল, মানে বাড়িঘর যেই দিকে আছে এই সাইডটা ভেঙেছিল। তারপর এই সাইডে কাজ শুরু হয়েছে। এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিক দিয়ে বানিয়ে নিয়েছে। আর সেই জন্য মানে মাঝখানটাতে ভেঙে গেছে। কী কারণের জন্য এখন ভাঙছে, এখন কাজ ভালো মতন হয়নি, সেই জন্যই মনে করো এখন ভেঙে গেছে। কাজ যদি ভালো মতন হতো তাহলে থই না ভাঙতো এরকম করে। সেই জন্য এখন অবস্থা তো খুব খারাপ হয়ে আছে। এখন কাজ তো আর করাও যাবে না, এখন কাজ তো করতেও পারবে না, কারণ জলটা বেড়ে গেছে। জল যখন কম ছিল তখন তো কোনো কাজ টাজ হতোই না, কিছু অনেক কয়েকদিন মানে ছিল না, কাজ টাজ চলছিল না। তারপর মাঝখানে যখন প্রায় জল বাড়ার দিকে, তখন দেখছি সব লোকজন এসে কাজ এখানে শুরু করে দিয়েছে। মানে কিছু লোক তো চলে যাচ্ছে, কিছু লোক আসছে, মানে এরকম ব্যাপারটা হচ্ছে আর কি। মানে কীরকম কাজ হচ্ছে এখন পাড়ার লোকও কেউ বলতে পারছে না যে কাজটা হচ্ছে ঠিকঠাক নাকি ভুল।
বিগত তিন দিন ধরে উত্তরের বৃষ্টি হওয়ায় আত্রেয়ী নদীর জলস্তর বেড়ে গিয়েছে। ড্যামের পশ্চিম অংশের আস্ত কংক্রিট সেই জলের স্রোতে ভেঙে যাওয়ায় ব্যাপক আতঙ্কে এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, ড্যামের পাশে বাঁধে অতি নিম্নমানের কাজ হয়েছে, এই নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে। প্রতি মুহূর্তে ধসে পড়ছে একাংশ, আতঙ্কে বাঁধের ওপরের অংশের বাসিন্দারা। দু হাজার তেইশ সালেই আত্রেয়ী জল ধরে রাখতে প্রায় তেত্রিশ কোটি টাকা খরচে মুখ্যমন্ত্রীর নির্দেশে নদী বরাবর স্বল্প উচ্চতার ড্যাম তৈরি করা হয়েছিল। কিন্তু এরই মধ্যে এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে। পূর্বে গার্ডওয়ালের প্রধান যে স্ট্রাকচার রয়েছে তার নিচ দিক দিয়ে জল প্রবাহের ফলে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আত্রেয়ী নদীর ড্যাম। এক বছরের মধ্যে ভেঙে পড়ায় সপ্তাশি লক্ষ টাকা দিয়ে মেরামতের কাজ শুরু হয়েছিল। তবে গার্ডওয়ালের সুরক্ষার কাজের জন্য আরও এক কোটি কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল।
তো সেই চিহ্ন এখনো দেখা যাচ্ছে না, সেটা তো আমরা হয়তো জলে ভেসে চলে গেছে। তো ওনারা আছেন, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারও আসছেন, এসে নিশ্চয়ই ওনারা নেসেসারি অ্যাকশন নেবেন। সেটা সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আসছেন, ডিএম স্যারও আছেন, সেটা যা ব্যবস্থা নেওয়ার নেবেন।
এখন ড্যাম সারাইয়ের জন্য বা মেরামতের জন্য কোনো ব্যবস্থা নেওয়া?
সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার আসছে, এই বিষয়ে তো আমি এখন বলতে পারবো না, উনি আসছেন, যা ব্যবস্থা নেওয়ার উনি দেখবেন, ঠিক আছে।
এরপরে বেশ কিছু মাস কেটে যেতেই নতুন করে আত্রেয়ী নদীর লো ড্যাম ভেঙে যেতে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। যথাসময়ে ব্যবস্থা না নিলে আরও বড়সড় বিপর্যয় ঘটতে পারে। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local eighteen Bangla.